Hello everyone, welcome to this video. অনেকদিন পর আবারও যাচ্ছি সীতাকুণ্ডের সুন্দর একটা ট্র্যাকে। অন্যগুলোর তুলনায় এই ট্র্যাকটা একটু অন্যরকম। এখানে গেলেই পুরাই একটা বন্য এনভায়রনমেন্টের ফিল আসে। সাথে 7 থেকে 8টা ঝর্ণা তো আছেই। এটা হলো madhukhaiya ট্রেইল।
আরেকটা দিকে জিজ্ঞেস করো।
ম্যাপ দেখে মধুখাইয়ার এই রাস্তায় নেমে 10 থেকে 15 মিনিট সোজা গেলেই এই ট্র্যাকের স্টার্টিং পয়েন্ট পাওয়া যায়। মাঝে একটা রেল লাইনের রাস্তাও আছে, সেটা ক্রস করেই সামনে যেতে হবে।
বামে কি
স্টার্টিং পয়েন্ট থেকে একদম ডান দিকের রাস্তাটাই প্রথমে ফলো করতে হয়।
এদিকে? এটা তো প্রায় পুরো অ্যাকচুয়াল বনের ফিল দিচ্ছে। দেখ, জোক থাকবে আজকে।
এ ভাই, ऐसे कोई बोलता क्या?
এই রুটে মানুষ কম না, যে জায়গায় মানুষের জানা গোনা কম ওখানে বন্য প্রাণী থাকবে।
মানুষ
বন্য প্রাণী না পোকামাকড় আর কি, প্রাণী মানে তো বাঘ হয়ে লাগবে। কিরে
শুরুতেই একটা ঝিরিপথ পাওয়া যায়। মূলত এখান থেকেই বোঝা যায় কেন এটাকে একটা বন বন ফিল দেয়। আজকে বৃহস্পতিবার, তাই মানুষও কম। এমনিও এই ট্রেলে তেমন মানুষ থাকে না, তাই সেফটির জন্য মানুষ একটু বেশি থাকলেই ভালো। যেহেতু আমরা জানতাম না যে কতটুকু গেলেই প্রথম ঝর্ণা আসবে, তাই মনে হচ্ছিল যতই যাই রাস্তা যেন শেষ হয় না।
এই দেখো গামছা
ভাই, গাছটা পড়ছে যে ডিরেক্ট
গামছা গাড়ি তো
না কালকে পারো নাই যে এরকম ব্লক করে দিছে। দেখ, এটা আমাদের হচ্ছে একটা সাইন দিচ্ছে যে না যাই।
যে বিপদ
দেখ সৈকত,
মানে পানিতে যাবে,
পানি দিয়ে গভীর না হলে আর কি। দেখি না দূর হাঁটলে বুঝে যাবে একটু।
সাইড দিয়ে
নাই যাওয়া এতে ভালো ভিডিও থেকে বসে একই তো, ওটা ঘুরছে এদিকে ডানে দেখ তো ঘুরছেই তো।
এভাবে 30 মিনিট হাঁটলে ডানে বামে দুইটা রাস্তা দেখতে পাওয়া যায়, মূলত একটা ওয়াই জাংশন।
এরকম তো কিছু ছিল না, তাই না? ছিল
তাই শুরুতে আমরা ডান দিকে যাই।
এখন কোনটা বড়? বামেরটা বেশি পানি দেখা যাচ্ছে।
বামেরটাতে
হ্যাঁ, সরি, ডাইন, সরি সরি, মিস্টেক।
বাম ডানও গেছে গা।
এদিকেও রাস্তা আছে ভাই, এই যে।
আন্দাজি করে
না না, ওইদিকে ওটা পানি নামছে নাকি এত বড়?
হ্যাঁ, আমি আগে পিছের দিকে ঢুক নরখাদক।
কে নামি আসবে? নরখাদক ডাকাতি করবে যে ভাই, নরখাদক নাই।
তোর আইফোনটা দে, তারপর তুই যাবে বামে দিকে।
এদিকে যাবি? রাস্তাটা কেমন জানি মনে হচ্ছে না কেউ গেছে কখনো।
আমরা যাবো, এই গেছে প্রমাণ।
কি
ঠিক আছে,
পায়ের ছাপ কোথাও দেখতে যেতে।
আমরা দিছি যে
এই যে সামনে গিয়ে যে বামের রাস্তাটা আছে, এই মানুষের আওয়াজ শুনছি।
আমার আওয়াজে শুনছো মানুষের অবস্থা হবে।
হাঁট হাঁট, এখানে বেটা মানুষ কখনো একা আসবে? এখানে রাস্তাই নাই এখনো, চিনবে না বেটা এখানে কেউ। এখানে তুই যদি ভিডিওতে বলছ কতবার বলবি? ফাইনালি মানে অনেক এদিক ওদিক ডানে বামে যাওয়ার পরে ফাইনালি চলে আসছি। এটা হচ্ছে এখানকার প্রথম ঝর্ণা। এটার নাম মহিষাখালী মনে হয়, নাহলে ইচ্ছা কুম্ভা, যে কোনো একটা হবে বলে দিব। হয়তো এই ঝর্ণার নাম হচ্ছে মহিষাখালী। এটা মনে হয় আরো যাওয়া যাবে না। এখানে একটা আছে, সামনে একটা আছে।
এভাবে আরও কিছুক্ষণ হাঁটলে দেখতে পাওয়া যাবে প্রথম ঝর্ণা। অনেক বড় না হলেও ভালোই গভীর। মাঝখান দিয়ে যেতে হলে প্রায় গলা কিংবা বুক পর্যন্ত পানি থাকে, কিন্তু সাইড দিয়ে গেলে গভীরতা তুলনামূলক কম।
তুই ঢুকে গেছে সৈকত, একটু যা। এতটুকুতেই হাঁটু হয়ে গেছে।
তবে সতর্ক থাকতে হবে, কারণ যে কোনো সময় পা পিছলে যেতে পারে।
এতটুকু তো রাখিয়ে দেবো।
যা যা, ভয় ভয় না, তুমি পড়ে গেলে মরবে আর কি।
20 বছর আগে বারে 20 বছর সমস্যা নাই। ভাই তার এখানে অলরেডি কোমর। কিরে ভাই, আর কত গভীর হবে?
আচ্ছা দেখি, না বেশি হবে না, এইটুকু উপরে গেছে বুঝছো।
আবার হবে না যে গ্যারান্টি নেই তো ভাই।
দেখো তো, যাও তো পুরোটা যাও, তাহলে আমরা এক্সপিরিয়েন্স যারা লোক থেকে
এই কোমরের উপরে, কোমরের উপরে তো এত ইয়াও না। কি পানির কালার এত এত বিশ্রী কেমনে? ন্যাচারাল স্লাইড, এটা তো বলতেছি।
প্রচুর কাছে
পানিটা অদ্ভুত রকম কালার এখানে।
প্রথম ঝর্ণার পর কিছুক্ষণ হাঁটলেই পরের ঝর্ণা দেখতে পাওয়া যায়। এরপর আরও কিছুক্ষণ গেলে তৃতীয় ঝর্ণাও দেখতে পাওয়া যাবে।
রিঅ্যাকশন যেটা দিছো
যদি সত্যি সত্যি এরকম না হয়, এ পুরো পাহাড় হয়, মাঝখান দিয়ে কাটে নিয়ে গেছে কাকে। এটাই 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 সত্যি সত্যি লাস্টবার মিথ্যা কথা বলছি আমি। কই যাস? দেখ না, মানে হচ্ছে না এটা দিয়ে। আস্তে যা, আস্তে যা, আগে দাঁড়াও, দেখে আসুক। আছে নাই তো? আই শালা শালা শালা, এটাই লাস্ট ছিল। এটা আসলে যত চাইবে উঠতে পারবো। ভাবছিলাম এটাই মেইন ঝর্ণা, বাট এটার উপরে উঠলে আর একটা ঝর্ণা পাওয়া যাবে। তো অবশ্যই এটা ওয়ার্থ it. এখানে যে যে রিস্কটা আছে হারে যাওয়ার, হারে না, মানে ঝিরিপথ ধরে ধরে আগে যেতে পারলেই হয়। সো এটা ওয়ার্থ it, কারণ এখানের ঝর্ণা, এখানে তেমন বেশি মানুষ নাই দেখে এত অপরিচ্ছন্ন, অপরিষ্কার নাই। কি করছে যে? ও বাজি কিরে, আসলে এখানে থাকছে। এখানে উপরে ছাদ দেওয়া আছে।
দেখো এখানে অনেকগুলো কাঠ
কি কি কাঠ?
কাঠ কাঠ ঢাকনা।
ঢাকনা তো থাকবে বোতল আনলে। নাইস বেড়া, এটা কি জায়গা বানায় ফেলছে, তো বেশি বন্য হয়ে গেছে। এত বন্য হবে তো পাবি নাই।
আরও বেশি অ্যাডভেঞ্চার করতে গেলে আমাদের মতো তৃতীয় ঝর্ণা ক্রস করে ফেলা যায়।
কিছু আছে নাকি দেখ আগে।
আজকে এনার্জি আছে, কালকে থাকবে না।
কি এটা ঝর্ণা টাচ করে মারবো ওটা তোকে। সামনে দেখ রাস্তা ব্লক, প্রাকৃতিক ভাবে ব্লক।
আর এর পরের দৃশ্যটা একটু অন্যরকম, কারণ এতক্ষণ চারপাশটা দেখতে যেমন ছিল, তৃতীয় ঝর্ণা ক্রস করার পর চারপাশের দৃশ্যটা কেমন যেন পাল্টে গেল।
5 মিনিট আর 15 মিনিট ধরে হচ্ছে।
ঝর্ণা ঝর্ণা
চারপাশের গাছপালা, ঝিরিপথ সবকিছু যেন চেঞ্জ।
টেস্ট করে যেমন আসছে,
মনে হচ্ছিল অন্য কোনো ট্যুরের রাস্তায় এসে পড়ি।
বেশি রিস্ক নিয়ে লাভ হবে না। দেখ এটার মাঝখান দিয়ে গাছ টাছ পড়ে যাচ্ছে ভাই।
আমরা জানতাম না যে আসলে 3 নম্বরের পরে আর কোনো ঝর্ণা আছে কিনা, তাই মনের মধ্যে একটু ভয় কাজ করবে তা স্বাভাবিক।
আগে পড়ছে আর কি, এখন এই বলবে শুধু উঠতে থাকেন আপনি, আমরা আসতেছি না, আমার সময় দেখা হবে যদি আপনি থাকেন। সাদি বলতেছে ওইটা বনে হারা যাবে, ও যেহেতু একা আসতেছে ও পারবে না এদিকে। অনেক নাই যে না একা হইলে আমরা অনেকজন দেখে অনেক সমস্যা ডিসকাস করে যেতে পারতেছি। এখন যেটা উঠছি এটা নামতে খবর হবে।
দেখো আমাদেরকে কল দি।
এদিকে ঝর্ণা থাকবে না, আমার মনে হচ্ছে আমরা পাহাড়টার উপরে উঠে গেছি। একটা ভাঙা পাথর দেখছি না, একটা পাথর দেখছি না চারপাশে, আমরা ওইটার উপরে এখন, এই জন্য আর পাথরটা নাই।
এই দেখো এখানে মানুষ আসে,
এদিক দিয়ে সহস্রধারা 2 যাইতে পারবো আমি যা দেখতেছি। দেখবি যে এটা সহস্রধারার উপরে উঠে গেছি এদিক দিয়ে। সত্যি তোর জ্বালায় ভিডিওটা যে ভাই এডিট করবো ওটার জন্য থাকতে হবে তো, তাই না? আমার মনে হয় না সামনে আর কিছু থাকবে, থাকবে বহুত দূরে হবে, কারণ আমরা অলরেডি পাহাড়টার উপরে। পানিটা আকাশ থেকে তো পড়বে না, তাই না? পাহাড় কোথায় এটা? এটার উপরে আমরা উঠেই গেছি,
এটা কি না পাহাড়, আমরা ওইখানে পড়লে পাহাড়
ওইটার উপরে পানিটা আসতে হবে না।
পানিটা আসছে
এখানে বসে নরখাদরা
বাইরে ভাই এটা কি, এটা পুরা পুরো ওয়াইল্ড ভাই,
কি
এখানে। এটা পানিটা দেখ কি সুন্দর করে পড়তেছে,
সেই না,
সুন্দর করে করতেছে না?
ওইদিকে পানিটা দেখ,
ঠিক আছে, তুই যখন বলছিস সুন্দর করে করতেছে।
এখানে বিরিয়ানি রাঁধতে মজা হবে।
এটা কিন্তু পানিটা পরিষ্কার একদম।
পাহাড়ে চিপা দিয়ে বাইরে হচ্ছে ভাই, এটা পরিষ্কার হবো না।
এই পানি দেখ, এই পানি দেখ।
ফিল্টার হয়ে নামতেছে যে।
হ্যাঁ ঠিক আছে, যা এদিকে জায়গা
হ্যাঁ ঠিক আছে।
চলো
যান একটু গিয়ে দেখ না কদ্দূর আছে দেখ। চিপা রাস্তা হলে দরকার নেই, রাস্তা বড় হতেই আছে।
এই দেখো রাস্তা, এখান থেকে কিন্তু পাথরগুলো সুন্দর কই
কে বোতল ঢুকাই দিছে দেখ, ওই যে
চলে আসছে
ভাই ওটার উপরে উঠা লাভ নাই। এখানে ঝর্ণা তো ভাই পাবো তাই না, হাঁটতে থাকলেই পাবো।
না পাথরগুলো এদিকে।
ওই দেখ ভাই, এই ভিডিও দেখে যারা আসবা এত দূরে আসার কোনো দরকার নাই। নিচের যে স্টেপটা ছিল ওই স্টেপ পর্যন্ত আসলে এনাফ। আমার মনে হয় না সামনে আর কোনো ঝর্ণা আছে কাছের মধ্যে। ঝর্ণা তো থাকবেই, আমি যত যাব তত ঝর্ণা পাবো, এটা একটা ফ্যাক্ট। বাট কোথায় গিয়ে পাবো ভিউ ভাই, এটার উপর উঠতে পারবো, সমস্যা নাই। দেখ
হ্যাঁ চলো
হ্যাঁ চল,
এই দেখ কি পাহাড় চাইছে, ওদের পাহাড় দেখ আমার মাথার উপর।
পাহাড় এরকম আরো আসবে আর কি পাহাড়। ও ভাই এটা কি,
চলো ফটিকছড়ি জায়গা,
কিন্তু কিছুক্ষণ পর পেয়ে যায় চতুর্থ ঝর্ণা, রাসইন ঝর্ণা।
এটা একদম মানে মনে হচ্ছে গহীন জঙ্গলের ভিতর একদম।
চলো।
মানে পোলাগুলা সৈকত তোর জ্বালায় এর দূর আসা লাগতেছে না
ঠিক আছে, এখানে কি পাবো?
তো, চিংড়ি লাগতেছে এখানে এত কিছুর মধ্যে ভাই। এর দূর আসার দরকার নাই ভাই, কারোরই আসার দরকার নাই এখানে। এই নিয়ে এটা মনে হয় 4 নম্বর ঝর্ণা। জায়গা ঠিক আছে, বাট কত যাওয়া, ঠিক আছে যাইতে থাকলে অনেক যাওয়া যাবে, বাট এত বেশিও দরকার নেই ভাই, আর যাওয়ার দরকার নেই ভাই, এর দূরে না। এখানে 4টা ঝর্ণা দেখা যাচ্ছে। এটা এই madhukhaiya ট্রেল, আমরা শুধুমাত্র এখনো ডান পাশে আছি, তো ডান পাশ থেকেই 4টা ঝর্ণা পাওয়া যাচ্ছে। সেম যদি বাম পাশেও যদি থাকার কথা, যদি না ডান পাশ আর বাম পাশ দুইটা একসাথে না হয়।
বাট এটা অনেক ভিতরে, এখানে কম মানুষ নিয়ে আসাটা ঠিক হবে না তেমন। বেশি মানুষ থাকলে একটা সেফ। যদি আমরা এখন আস্তে আস্তে তিনজন মানুষকে পাইছি এখনো পর্যন্ত। আরে ভাই মানুষগুলাকে জ্বালাই, কতগুলো আছে না ঝর্ণা একটু বেশি রিস্ক নেয়। এ হচ্ছে এই দুজন হচ্ছে এরকম পোলা যেগুলো বেশি রিস্ক নেয়। আমি কিন্তু নিই না, ঠিক আছে, আমি ক্যালকুলেটেড রিস্ক নিই। এমন কোনো রিস্ক নেওয়ার দরকার নাই যেটা দিয়ে তুমি আর কোথাও যেতে পারবে না, ঠিক আছে। অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার একদিকে। ওই যে কোথায় গেছে গা আরেকজন।
এবার পথ অনেক বেশি কঠিন হয়ে যায়, রিস্ক নিলে যাওয়া যায়, কিন্তু আমরা আর যাই নাই।
নিচে দিয়ে যাইতে পারবি না, যেখানে পানি পড়তেছে ওখানে উঠতে পারবি না এভাবে। এই যে যেমন এই জায়গাটা, এখান থেকে এখানে উঠতে কষ্ট হবে। আমি একটু জুম করি আর একটু করি। এখানের মধ্যে এই জায়গা থেকে এই জায়গাটায় উঠতে একটু কষ্ট আছে। উঠা যাবে, অবশ্যই যাবে, বাট স্লিপারি হইতে পারে, যেহেতু এটা বেশি ওয়াইল্ড একটা জায়গা, বেশি বন্য, দরকার নাই। এখন আরেকজন কোথায় উঠছে গা দেখো, কোনো দরকার নাই ভাই, এদূর পর্যন্ত এনাফ। কেউ যদি চায় যে এটা পার করে যায় তাহলে সে অবশ্যই ঝর্ণা পাবে, এটার গ্যারান্টি আমি দিচ্ছি। বাট এত রিস্ক নেওয়ার দরকার নাই, কারণ যে কোনো সময় পিছলা খাইলে এখান থেকে হসপিটাল নিতে পারবো না।
ওইদিকে যাওয়ার আর কি না,
হসপিটাল নেওয়ার জন্য বহুত টাইম লাগবে। এখানে মাথা একটা ফেটে বসে থাকলে ক্যারি করা সম্ভব না। তো রিস্ক নিলেও ক্যালকুলেটেড রিস্ক নিতে হবে। এটা যাইলে যেতে পারবি, এখানে যেতে গেলে আরো পাবি ঝর্ণা।
এখানে যাওয়া জায়গাটাই পারবে না, পারবে না।
এদিক দিয়ে তোর উঠতে হবে, ধরে উঠতে হবে। ধর আমি বলি, কেউ একজন যদি যে গাছটা ধরতে পারে তাহলে আরেকজন দড়ি ধরে উঠে যেতে পারবে, কোনো ব্যাপার না।
এটা উঠতে পারবে কিন্তু ওইদিকে নামার ইয়ে নাই, ওই পাশে নামার স্কোপ নাই, ডাইরেক্ট
কোন পাশে? ওই পাশে কি আছে? ও বাবা, এইদিকে উঠে যাবে না, একটু উঠলে মাঝখান দিয়ে উঠতে হবে।
মাথায় উঠবে কেমন, প্রচুর স্লিপারি।
আমি তোমার ফাটাই দিব তো।
তোর ভাড়া দিবে তো, চিন্তা নাই।
এটা ইনস্ট্যান্ট একটা ইয়ে আছে না, ভাইব আছে না একটা।
ইনস্ট্যান্ট ফিল, ইনস্ট্যান্ট বৃষ্টিপাতের ইনস্ট্যান্ট।
আমি এখান থেকে ভিডিও করতেছি, এখান থেকে জুম করতেছি আমাকে। চল চল ভাই, বৃষ্টি পড়তেছে ভাই।
টাকা নাই।
কিসের জন্য একটা?
সালা দুনিয়া রাসূলুল্লাহ।
আমি বলছি যে 12টা পর্যন্ত বৃষ্টি পড়বো, দেখছিস তো এখন বৃষ্টি বাড়ছে। তার বাচ্চা
না একটা রাখলে দাঁড়া
ডিলের মারো,
দাঁড়া না,
এদিক জানা
আনছি কিনা তো দেখতে হবে বেটা।
এখানে বেশিক্ষণ লাগবে না কিন্তু বৃষ্টির কাহিনী হইতে।
আনছো
চল চল চল, এই তারা না, একটু সিরিয়াস না এবার।
মেরা প্যার মত
এদিকে করে চলে যাওয়া যাবে তো, তুই জায়গা না।
যা তুই যা না প্লিজ যা,
এদিক যাওয়া যাবে, চলো
হ্যাঁ যারা
যাওয়া সব জায়গায় যাবে, তুই দিক দিয়ে সহস্র দ্বারা দুই আসার কথা, আমি যা বুঝতেছি।
আসলে
বিশ্বাস কর, আমি যদি উড়াই কিছু দেখতে পারতাম পাইতাম এখানে আশেপাশে।
আসলে ভাই বিশ্বাস কর, আমার কেন মনে হচ্ছে আমার এই যে পাথর জায়গা দেখতেছ, এটারও পাশে হচ্ছে সস্তা তারা দুই, কারণ এটা বাম সাইডেই ছিল হিসাবে।
ম্যাপে ম্যাপে সহস্র ধারা। হ্যাঁ না, এখান থেকে পানিটা আসতেছে, তো পানিটা আসতেছে কোথা থেকে? আরো উপর থেকে আসতেছে, বুঝছো? এখানে আরো উপরে পাহাড় আছে।
তাহলে আবার চলো।
ভাই তুই একদিন একা যাইস, তুই একটা ভিডিও বানাইস, আর এডিট করতে না পারলে আমাকে পাঠিয়ে দিস.
একা মজা, একা মজা। কি করতে না পারলে
এডিট করতে না পারলে, কারণ তুই যদি বেঁচে না থাকিস।
এবার ফিরার পালা।
না না, এটা ডিপেন্ড করতেছে জায়গার উপর।
জাংশন পয়েন্ট থেকে শুধু ডান পাশ গেলেই এই চারটা ঝর্ণা দেখতে পাওয়া যায়।
না, তোমার এখানে যে স্রোত আর পানির এটা আছে, ধর এদিক থেকে এইখানে পানি,
এখনও বাম পাশে যাওয়া বাকি।
এখন এই জায়গাগুলো পানি আবার ওইখানে বাড়তি হবে না জিনিসটা মিলে ওটা।
এখানে আশেপাশে অনেক আছে, তো বলা যায় না এগুলো।
তোর থেকে ভালো পাহাড়ে উঠে যাবো।
হ্যাঁ রাতে থেকে যাইস, 999 কে কল this. এটা তো রাস্তায় 2 ঘন্টা লাগবে।
রাস্তার লোকেশন লোকেশন
এটাকে আমি কেমনে বুঝাবো ভাই? 999 কে আমি কেমনে বুঝাবো যে আমি এখানে আটকে আছি?
কল দিবি কেমনে?
না না, 999-এ কল দেওয়ার জন্য লাগে না মনে হয়।
নেটওয়ার্ক লাগবে না?
কল দিয়ে দেখবো,
হ্যাঁ নেটওয়ার্ক লাগে?
নেটওয়ার্ক তো লাগবে, তো লাগে।
লাগে না মনে হয়।
কল দিয়ে দেখি।
আরে না লাগে না মনে হয়।
কল তুই সিম ছাড়া কল দিলে কল
কল দে তো দেখি। ভাই ভুলে গেছে ভাই।
তুই কলটা যাও, সিম হচ্ছে কল যাওয়ার একটা মাধ্যম, এটা যদি না থাকে কলটা যাবে কিসে?
আরে জিনিসটা তো ইমার্জেন্সির জন্য, তো যেখানে নেটওয়ার্ক নেই ওখানে তো কল দিয়ে লাভ নাই, তাহলে ওদের কাজ কি?
না না,
ব্যাপারটা হচ্ছে এইসব জায়গাগুলোতে ভাই ডাকাতি খুব ইজি। যেগুলো বাস নিয়ে গেছে ওরা একটা দাঁড়ানি দাঁড়ালে শেষ। ঠিক আছে, আমরা একটা একটা নাম দিয়ে দিব আমাদের।
রাসাং ঝর্ণা
রাস্তা কি জানে তুমি রাতিং
রাসাং কেন?
রাতুল
কেন?
ও আচ্ছা, রিসাং ঝর্ণা ভাই খাগড়াছড়িতে আছে একটা, এগুলো এক্সিস্ট করে এরকম নাম।
না না, ওইটা তো ওইখানে রাখতাম, এটা তো এখানে। তাহলে মনে হবে যে হ্যাঁ আচ্ছা আদিবাসীদের দেওয়া নাম।
হুম, এই যে এগুলো তো আমি ভিডিওতে দিয়ে দিব, আমরা যা নাম দিচ্ছি।
সত্যি
এখানেও কিছু না কিছু পাবে।
চলো যাই।
যা তুই যা ভাই, আমরা যাচ্ছি গা। আচ্ছা গিয়ে দেখ না কি আছে দেখ।
সিরিয়াস?
হ্যাঁ যা না দূর যে আমরা দেখি।
ওয়াও, খাস কাটা, খাস কাটা পাথর।
তারপর আর
কি আছে, হানির ব্যাগ দেখেই তো মুড যাচ্ছে।
আসলে সব কানেক্টেড ভাই।
ডাউলা আরে
এখানে বাতাস হইলে একটা ইয়া দেখছস, পুরা বন
এটা যেমন এটা মশা কম দিছে তো, ওই মশা মানে মশা কি দিছে,
মহিষাখালী আর ইছা কুম্বা, ইছা কুম্বা তো দেখি না তাহলে এখন, মানে বাম পাশে যেটা ছিল ওখানে একটা পাবো কিছু।
এটা হচ্ছে ইচ্ছা হইলে আসতে পারো, ইচ্ছা না হলে তোরা আসছিস না। মশা কম মশা যোগ দিচ্ছে, তাই মশা কম দিয়ে দিচ্ছে।
ও তাই নাকি এটা তুই বানা বলিস এখন।
গাই,
আরে নাম যখন দিছে কোন একটা লজিক দিকে তো দিছে, আন্তর্জাতিক নাম জানে।
ঠিক আছে,
এটা স্লিপার
3 নাম্বারটা সাবধান, ওই পারে জায়গা না এখন।
ও বাপ,
রাতুল
ভাই, স্লিপার আসলে গরিবের নামে
আয় আয়, ঠিক আছে, আমরা আসি গেছি গা। এখন আমাদের রাতুল ভাই আর পাগলা নামা, আস্তে আস্তে নাম, ভিডিওর জন্য ভালোই তো না। ওয়ার্থ it ভাই, ওয়ার্থ it. বসে যা, বসে যা। হ্যাঁ সাবাস বেড়া, সাবাস। আর একটা তালি দে। ছবি তুলবো না এখানে?
হ্যাঁ,
চলো
আজকের জন্য এখানে এই সমাপ্ত।
চলো, এখন নামতে হবে
হ্যাঁ, একবার পড়তে পারো,
আস্তে আস্তে।
পড়ে যাও খালি, বাইরে লে যাবো গা।
কিভাবে কিভাবে যাইতে হচ্ছে, কেয়া কেয়া করনা পড় রহা হ্যায়।
জিন্দগি মে হাম ক্যা ক্যা হুয়া হ্যায় দেখ লিও। যাও তুমি যাও ভাই, তুমি যাও, আমি স্লিপ পারি অতিরিক্ত।
রাতুল তুই পড়বি যে বেশি স্লিপারি, একটু বেশি স্লিপারি, বাট রাস্তা করা আছে।
এই দেখুন আমরা নেমে যাচ্ছি, অনেক স্লিপারি, কিন্তু আমরা নেমে গেলাম না, বাদে
এটা তো উঠছিলাম কেমনে?
ভুলে গেছি আসলে। আমি আসছি। হ্যাঁ,
এই দাঁড়া দাঁড়া, মস্কার না, এটা এটা কাহিনী হবে।
গাড়ি গেছে নাকি?
এই আমার কোশ্চেনটা না হয় নাই। এই রাতুল, তুই ফ্রেন্ডশিপ জানি না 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 না, এই আমার এই প্রশ্নটা প্লিজ প্লিজ ভাই, আমি আমার ভিসা আমাকে দিতে পারবো না যে
আমার থেকে যেটা সেটা নিয়ে নিও, আমার থেকে আসে নিয়ে নিও।
আমি তোকে আমাকে দিচ্ছি তো তাই এগুলো পরে যেতে হবে।
এসে গেলাম। ইয়েস, যে এই জায়গাটা, এই যে পাহাড়টা খুবই বড়, এবং এই বড় পাহাড় দেখে মনে হচ্ছে এটা আসলে পাহাড়টা কেউ কেটে এখানে একটা মানে ঝর্ণা বানা দিয়ে গেছে, যেটা sitakundu রেঞ্জের অন্য কোনো ঝর্ণার মধ্যে এরকম হয়তো পাহাড়ের সিনটা নাই। এটা আরেকটু দেখাই, এটা অনেক বড়, সামনে দেখলে বোঝা যাবে। আশা করি ভেঙে পড়বে না। তো আমরা এটা হচ্ছে সেকেন্ড স্টেপ, আর এখানে ঝর্ণাটার আমরা ডান পাশ দিয়ে আসছিলাম, ডান পাশ দিয়ে অনেকক্ষণ হাঁটার পরে প্রথম স্টেপ পাইছি। প্রথম স্টেপের মানে প্রথম স্টেপ দিয়ে উঠার পরে এটা পাইছি, এবং এটার পর হচ্ছে মেইনটা, যেটা হচ্ছে মেইন ঝর্ণা, ওটার উপরে যায় না কেউ। তো আর কিছু না হোক ভাই, এখানে ঝিরিপথটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে।
আমার লাগে না
ঝিরিপথ খুবই অন্যগুলাতে যেমন এত মানুষ টানুষ থাকে,
চিংড়ি চিংড়ি এই তো এর উপর ভালো চিংড়ি ধরা যায়, চিংড়ি
চিংড়ি ধরার জন্য রূপসী বা
না না, এটাতে একটা জিনিস ভালো লাগছে, একটা জিনিস ভালো লাগছে, সৈকত ভাই ঠিক লাগে বস।
সৈকত খাইছিস পিছলা, রাতুলও খাইছে পিছলা, কিন্তু ভাইয়া আমি খাই না কখনো।
শুধু তুমি
দেখছো ভিডিওতে বলতেছি, এখনো কিন্তু শেষ হয় নাই ট্যুর।
তুই কিন্তু যেভাবে হাত পা সাইডটা ধরে নামো,
আমরা তো বাহুবলী।
হ্যাঁ হ্যাঁ, এই তো বাহুবলী মারতে গিয়ে যদি পড়ে যাস তাহলে তো লাভ নাই না। আমি তো ক্যালকুলেটেড রিস্ক, ক্যালকুলেটেড রিস্ক।
ওই জায়গাটা পুরাই গর্ত ভাই, পা বেশি এখানে বোঝা যায় না এখানে পানি না জায়গা, ওটাই সমস্যা।
আমি যখন দেখি যে অবস্থা ঘুরতেছে, কিছু না কিছু উল্টাপাল্টা হবে, তখন আমি আস্তে করে আমি আমার ফর্মে চলে আসি চার পায়ে।
আরে এই ভাই, এই ঝর্ণাটা রাজদীপ ভাই, না না,
আব গিরা কে দিখাও।
এই ঝর্ণার রোড গুলো আবার পিছল বেশি, দেখো তুমি।
পিছলা নাই, মানুষ নাই তো ভাই, শ্যাওলা টাওলা সব।
ভাই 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 ভাই, এখন যাইতাম আমি। এই দেখো, পাড়া নর্মাল পাড়া দিতেছি, এটাতে 20 টাকা দিতেছি।
আর প্রথম স্টেপে এসে গেছি আবার।
এই
ভাই আমার কাছে ইয়াটাও খুব ইয়া লাগছে, এটা মানে সহস্রধারা 1 বল 2 বল ওগুলোর তুলনায় এটা অনেক সুন্দর। তা বল, এখানে এখানে আসলে অ্যাডভেঞ্চার আছে
এটা হচ্ছে কি জানো, আমরা জানি না যেটা কি ছিল, বুঝেছো?
এটা আর কি। এখানে কদ্দূর যাইতে পারে তো জানি না আর। ওইভাবে তো 4টা চলে আসছে।
বেশি সাইড
4 নাম্বারটার নাম কি? রাসোয়িং ঝর্ণা।
এর
কর।
হাতে কর না, হাতে করছে।
আর এটা হচ্ছে প্রথম স্টেপ, এটার পরে সেকেন্ড, এটার পরে থার্ড, থার্ডের পর হচ্ছে রাসোয়িং ঝর্ণা।
ভূমিকম্পের ফাটল দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভূমিকম্পের ফাটল না এটা,
তুই দেখ একটা নিচে বড় একটা দেখ, এই দেখ ভালো দেখ, ওই দিক থেকে শুরু হয়েছে, দেখ এখান থেকে শুরু হয় একদম কমপ্লিট।
এটা আমার ভালো দিচ্ছে তো, দেখাইতে পারে
এটা দিয়েও পানি পড়বে কিন্তু অনেক বৃষ্টি হতে হবে আর কি।
না, অলরেডি হচ্ছে।
এটা একটা ঝর্ণা হয়ে যাবে।
নিয়ে পাঁচ
কয়েকটা পাই দিলে ভালো যাবে।
ও ভাই, ওই এই জায়গাটা আরেক সবচেয়ে ফালতু জায়গা এটা।
আচ্ছা
আরেকটা যাবো, এরপর সস্তা যাবো আবার।
কখন যাবো সহস্রধারা?
আচ্ছা,
সহস্রধারা হেঁটে উঠবি না সিএনজি? সহস্রধারা পানি পাবো?
শুক্রবার পাবো।
সব হতে পারি ভাই, এদিকে চলে গেলে ভালো হতো, এদিকে চলে গেলে ভালো হতো।
হ্যাঁ কোথায় সহস্র ধারা?
ওদিক দিয়ে হাঁটি হাঁটি।
হ্যাঁ ঠিক আছে,
ওটার উপর দিয়ে আমার প্ল্যান ছিল ভাই, তোমরা এনা যাইতে দাও না।
ওটা জাস্ট
হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে তো সহস্র ধারা যাবো, সমস্যা নাই। কোন সহস্র ধারা হবে না এটা জানি না, কিন্তু ধারা একটা হবে, কোনো একটা ধারা তো হবে।
দাঁড়া একটা হবে, অসীম দ্বারা সসীম দ্বারা অঙ্ক আছে যে, ওইটার কি
শত ধারা হোক, সহস্র হোক, হাজারস্র হোক, হাজারস্র নামে কোনো পাঠ নাই।
না মনা না মনা ধরছি তো।
ফালতু পাটটাই চলে আসছে আবার, আমার যাইতে ইচ্ছা হতেছে না ভাই এটা দিয়ে, আমাকে ওইটার উপর দিয়ে জায়গা।
ও আচ্ছা, এটা ওইটা
এটা কি এই অংশটা ছিল যে?
ওইটা আর কি জমি ভিজে আছে যে, ওই ওই কি আছে, ওই এটা কি আছে দেখো না।
হ্যাঁ বহুত ডুবাডুবি করতে হবে। দাঁড়া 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 যাইস না। তো আমরা এতক্ষণ ডান পাশ ধরে আগাইছিলাম, তো এটা হচ্ছে ডান পাশটা। এখন আমরা বাম পাশ দিয়ে যাব। এখানে নাকি একটা ঝর্ণা আছে, তো একটা লোকাল বলছে আর কি এখানকার, যে এই পাশ দিয়েও একটা ঝর্ণা আছে। দেখা যাক কোনটা পড়ে। সমস্যা হচ্ছে এই রাস্তাটা পুরাই এরকম,
ভিডিও বেশি বড় হয়ে যাবে দেখে বাম পাশে কি কি দেখলাম না দেখলাম তা নিয়ে থাকবে পরের ভিডিওতে।
বেশি মানুষজন হাঁটে না, যার কারণে পোকামাকড় মাকড়সার জাল,
এবারের মতো গল্প এখানেই শেষ। আশা করি দেখা হবে পরের ভিডিওতে।
জঙ্গল দিয়ে হাঁটলে যোগও পাবো।